হঠাৎ করেই আজকে পিঠে খাওয়ার খুব ইচ্ছে হলো। যাই হোক, তড়িঘড়ি করে উঠে আমি তাড়াতাড়ি করে যা যা লাগবে সব কাটাকুটি করে নিয়েছি, এখানে সব নিয়ে নিয়েছি। আর এখানে একটু শুটকি মাছও ভিজিয়েছিলাম, কারণ শুটকি ভর্তা দিয়ে আসলে পিঠেটা খাবো। আর চালটাও ভিজিয়ে রেখেছি আমি। তো যাই হোক, আমি আসলে জানতাম না যে চালটা হচ্ছে অনেক আগেই ভিজিয়ে রাখতে হয়, যার কারণে আমি এখানে চালটা হচ্ছে যে জাস্ট বানানোর আগেই ভিজিয়েছিলাম। আমি ভেবেছিলাম চাল গুঁড়ো করার জন্য তো আমি এখানে ব্লেন্ডার ইউজ করব, তো চালটা তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে, বাট আমি ভুল ছিলাম। যাই হোক, সে ঘটনা পরে আস্তে আস্তে বলছি। প্রথমে আমি এখানে শুটকি মাছটা রান্না উঠিয়ে দিয়েছি। যেহেতু মাছের পরিমাণটা কম ছিল তাই এখানে একটু আলুও দিয়েছিলাম। আর আমার শুটকি মাছ রান্না করার প্রসেসটা সম্পূর্ণই আলাদা। আর শুটকি মাছের মধ্যে বেগুন আলু দিয়ে রান্না করলে আরও মজা লাগে, আর তার মধ্যে যদি থাকে টমেটো আর ধনে পাতা, তাহলে তো এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। কিছু কিছু মানুষ আছে যারা শুটকি মাছ খেতে একদমই পছন্দ করে না। আমি জানি না কেন তাদের এটা মাছ খেতে পছন্দ হয় না। শুটকি মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা সব কিছু মানে ধরুন আপনি ভাতের সাথে খেতে পারবেন, কোনো পিঠের সাথে খেতে পারবেন, মানে এটা সব কিছুর সাথেই যায়। যারা হচ্ছে যে শুটকি মাছ খায় না তাদেরকে আমার রিকোয়েস্ট, প্লিজ একবার হলেও আপনারা একটু শুটকি মাছ রান্না করে খেয়ে দেখবেন। আর এই তো মাছটা আমার দেখতে দেখতে রান্না করা হয়ে গেল। আর এবার আমি পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে প্রথমের কয়েকটা পিঠে ভালো হয়নি, তাই হচ্ছে যে এরকমভাবে আমি দেখাতে পারিনি। আর এই তো লাস্টে আমার সবগুলো পিঠে একদম তৈরি হয়ে গেছে। আর চাল গুঁড়ো করতে গিয়ে কি বলবো, গুঁড়ো হচ্ছিলই না তো হচ্ছিলই না। তারপর অনেক কষ্টে আমি চালটা গুঁড়ো করতে পেরেছিলাম। যাই হোক, নিজের যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটা বানিয়ে খাওয়ার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, টাটা।